গোলাম আহম্মাদ বললেন, দেখুন আমার নাম হচ্ছে গোলাম আহমদ। এখন আপনি যখন এটা নিয়ে তর্ক সৃষ্টি করলেন, তখন আমি বলতে চাই আমার নামের প্রথম শব্দ বাদ দিয়ে দিলাম, এই নাম আর ব্যবহার করব না। আমার নামের প্রথম শব্দ হচ্ছে গোলাম, গোলাম বাদ দিলে আমি আহমদ হয়ে যাই, তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না। মৌলানা বুখারী বললেন, যদি তাই হয় তাহলে নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয়, তোমার ফতোয়া নিয়ে আমি আমার নামের প্রথম শব্দ বাদ দিলাম। আমার নাম হচ্ছে আতা আল্লাহ, আমার নামের প্রথম শব্দ বাদ দিলে আমি আল্লাহ হয়ে যাই। আর আমি আল্লাহ হয়ে বলছি তোর মতো গাধাকে আমি নবুয়ত দেই নাই। এরপরে এই গোলাম আহমদ কাদিয়ানির মৌত হলো, উম্মতেরা তালাশ করে পায় না নবী গেল কই। 3 দিন পর দুর্গন্ধের চোটে অস্থির, টয়লেটের দরজা খুলে দেখে জনমের মতো খাইয়া প্যাক ফুলিয়া শেষ হয়ে।